আপনার ফোনে কি নেটওয়ার্ক সিগন্যাল বারবার ছেড়ে দিচ্ছে বা চাচ্ছেন এমন একটা ফোন যাতে চার্জই শেষ হবে না? তাই আপনার জন্য আমরা নিয়ে এসেছি এমন একটি মোবাইল ফোন যা দিয়ে আপনি পাহাড়ের উপরে ঘনবসতি এলাকা, প্রত্যন্ত মফস্বল গ্রামে কিংবা বর্ডার এরিয়াতেও নেটওয়ার্ক নিয়ে কোনো ঝামেলা পড়তে হবে না এবং একবার চার্জ করলেই 3 থেকে 4 দিন পর্যন্ত ফোন অন থাকবে। এই ফোনটির শক্তিশালী এন্টিনা থাকায় এখন আর কল ড্রপ বা নেটওয়ার্ক হারিয়ে যাওয়ার কোনো সুযোগ। যে অঞ্চলগুলো দুর্বল নেটওয়ার্ক জনিত এলাকা, সেই এলাকাতেও পাবেন শক্তিশালী নেটওয়ার্ক। ফোনটিতে 5200 এমপিআর ব্যাটারি থাকায় একবার চার্জ করলে আপনি ফোনটিকে 3 থেকে 4 দিন অন রাখতে পারবেন। এটা দিয়ে আপনি অন্য ফোনকেও চার্জ করতে পারবেন, মানে বলতে পারেন একটি পাওয়ার ব্যাংক। ফোনটিতে আরও থাকছে বিশাল torch light, crystal clear big size speaker, dual SIM supported, মেমোরি কার্ড supported, auto call recording system, multimedia system. মোবাইলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে খুব সহজভাবে এই ফোনটি ব্যবহার করতে পারবেন। ফোনটিতে এত কিছু থাকা সত্ত্বেও প্রাইস থাকছে একদম হাতের নাগালে। তো নেটওয়ার্কের দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে এবং দীর্ঘ সময় আপনার ফোনকে অন রাখতে এখনই অর্ডার করুন এই পাওয়ারফুল ফোনটি এবং জীবনকে আরো সহজ করুন।